হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, একটা আমি নতুন রেসিপি, একদম নতুন রেসিপি একটা করলাম। ঘরে আমার চিড়ে আর ওই সাবুদানা থেকে গেছিলো, এইসব উপোস টুপোসের জন্য কেনা হয়, ওগুলো থেকেই যায়, কিছু করা হয় না। তো আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে আমি ভাবলাম এগুলো ইউজ করা যাক, কারণ অনেকের বাড়িতে যে অনেক কিছু খাওয়া হয় চিড়ে ভাজা, আমাদের ঘরে কেউ খেতেও চায় না, করাও হয় না। তার জন্য ভাবলাম কী করা যায়, এগুলো ফেলে দিতেও খারাপ লাগবে। তো চিড়েটা নরম হয়ে গেছিলো, কিন্তু সাবুদানাটা নরম হয়নি। তাই একটু এই দেখো আলু সেদ্ধ দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর নুন দিয়েছি, জিরে দিয়েছি গোটা। এগুলো একটু মিক্সিতে একটু পেস্ট করে নিলাম। আর মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে এই যে দেখো, আর দেখে মনে হচ্ছে এতটা নরম, এ তো কোনো কাজেই লাগবে না। তখন আমি কি করলাম, একটু তেল দিয়ে এটাকে খুব ভালো করে একটু শুকনো শুকনো করে নিলাম। আর সাথে দিয়েছিলাম বেসন একটু, বেসন দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি শুকিয়ে নিয়েছিলাম, যাতে আমি গোল গোল করতে পারি আর কি হাতের মধ্যে, নাহলে তো পুরো ল্যাটপেটিয়েও গেছে। তো যাই হোক, এটা বুদ্ধিটা আমার খুব ভালোই লাগলো যে নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে শুকনো করে নিয়েছিলাম একদম। আর একটু বেসনও দিয়ে দিয়েছিলাম, বেসনটা দিলে তাড়াতাড়ি টেনে নেবে বলে। আর সব কিছু নুন, একটু চিনিও দিয়েছি, আর গোটা জিরে দিয়েছি, খেতে বেশ ভালো লাগবে। আর প্রথমে একটু ঘি দিয়ে নিয়েছি, ঘি দিয়ে ওটাকে করেছি। তারপরে দেখো এই নেচিগুলো আমি হয়ে গেছে, নেচিগুলো করে ঢুকিয়ে দিয়েছিলাম আমি ফ্রিজে। আমি বিকেলবেলা তারপরে এই প্লাস্টিকটাতে ভালো করে তেল দিয়ে তারপর নেচিগুলো নিয়ে আমি বেলছিলাম। আমার ছেলেকে বললাম যে একটু ফোনটা আমার ধরে দে ভিডিওটা, তো ও ধরে দিল। একার পক্ষে একদমই সম্ভব নয় এটা, বা প্লাস্টিকটা এরকমভাবে দেখো আমি তেল দিয়ে নিয়েছিলাম তো, তারপরে এটা বেলতে কিন্তু খুব কষ্ট, মানে ভীষণ বেলতে কষ্ট। এটা তো আটা ময়দা দেওয়া নেই তো, তো আমি তো মানে ভাবছিলাম কি জানি কি হবে, তারপরে দেখলাম যে ওই অল্প কোনো রকম একটুখানি চেপে একটুখানি করে নিলাম। তারপরে আমি একটা কৌটোর ঢাকনা নিয়েছিলাম, ঢাকনা দিয়ে গোল, না হলে তো সাইডগুলো ফেটে ফেটে যাচ্ছে। তারপরে শুনলাম যে না, এগুলো পুরো এরকম গোল করা মুশকিল আছে, সাইড ফাটবেই। তো যাই হোক, আমি একটা তোমাদের বেলে দেখিয়ে দিচ্ছি। হালকা আলতো হাতে এরকম করে নিয়েছি। তারপরে আমি ওই গোল ঢাকনাটা দিয়ে আমি বেলে নিয়েছি। কী যে ঝামেলা, কী কষ্ট, বাপরে বাপ! কিন্তু খেতে যদি ভালো হয় তাহলে কষ্টটা সার্থক আর কি, এটাই ভাবলাম। তো দেখো আমি প্লাস্টিকটা তারপর সরিয়ে নিয়ে গোল কি সুন্দর ওইটা বেরিয়ে যাবে, আর সাইডেরগুলো আমি ছাড়িয়ে নিয়ে ওটা আবার গোল করে আবার পরে সব মিশিয়ে টিশিয়ে তারপরে আবার লাস্টে বেলে নেব। তো খুব সুন্দরভাবে এটা গোল মতো বেরিয়েছে, আমার তো দেখে দেখে খুব ভালো লেগেছে। বেলাটা কিন্তু ভীষণ কষ্ট, আবার সেঁকাটাও ভীষণ কষ্ট, উল্টানো খুব মুশকিল হয়ে যাচ্ছিল। তো তোমরা এরকমভাবে করবে, কিন্তু খেতে কিন্তু হয়েছে কিন্তু অপূর্ব খেতে। তো আমি কিন্তু দেখো এরকম গোল করে নিয়েছি, আর দেখেও খুব ভালো লাগছে। তোমরাও দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এরকমভাবে আমি সবগুলো বেলে নিই। তো সবগুলো দেখো আমার বেলাও হয়ে গেছে। এরপরে আমি চলে যাচ্ছি একদম চাটুতে। চাটুতে দিয়ে দিয়েছি অল্প হালকা, মানে একটু তেল ছুঁয়ে নিয়েছি শুধু। তারপর এগুলো তুলতেও অসুবিধা, ওই জন্য ক্যামেরাটা রেখে, আমি যেহেতু একা একাই করছিলাম, ক্যামেরা রেখে আমি একটা করে দিয়ে দিচ্ছিলাম। আর অনেক একটুখানি বেশ তলাটা আগে শাঁখা শাঁখা হয়ে যাচ্ছে, উল্টানো কিন্তু খুবই মুশকিল, মানে একদম ভেঙে চুরে এক একার হয়ে যাচ্ছে। তো আমি খুব আলতো হাতেই করছিলাম। আর ফোন ধরে কিন্তু উল্টানো অসম্ভব, মানে এক হাতে তাওয়াটাকে ধরতে হবে আর এক হাতে খুব সাবধানে করতে হচ্ছিল। তো এই সাবধানে করতে পারলে কিন্তু খেতে কিন্তু ভারী টেস্ট। এত সুন্দর জিরে, জিরেটার এত সুন্দর গন্ধ, তারপরে আলুও আছে এর মধ্যে ধরো, আর চিড়ে আর সাবু, নুন আর একটু মিষ্টিও দিয়েছিলাম। তো যাই হোক আমি সবগুলো করে নিই। তো দেখো ভালো করে ভেজে কোনো রকম দেখলে উল্টালাম, ছেলেকে বললাম ফোনটা ধর, তারপরে আমি উল্টাচ্ছি। আর অল্প অল্প তেল দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম, কিন্তু বারবার উলট পালট করা যাচ্ছিল না, একেবারে উলট পালট একবারই করছিলাম দুদিকটা। আর যখন থালায় ঢালছিলাম তখন কিন্তু খুন্তি করে তুলিনি, এরকম ঢেলে দিচ্ছিলাম। তো যাই হোক এরকমভাবে সবগুলো ভেজে নিয়েছি। আমার ছেলে কিন্তু খেয়ে বলে দিয়েছে দেখো এটা ফেটে গেছে, মানে ঢালতে গিয়ে। ঢালার সময় কিন্তু খুব সাবধানে ঢালতে হবে, ঢেলে রাখতে হবে, মানে খুন্তি করে তোলা যাবে না। তো আমার দেখো সবগুলো হয়ে গেল রেডি। তো আর কয়েকটা বাকি আছে, আর লাস্টে একটা পুচকু মতো হয়েছিল, সেই পুচকুটাও ভেজে নিচ্ছি। তো খেতে কিন্তু দারুণ হয়েছে। আর তোমাদের কেমন লাগলো জানাবে, তোমরাও কিন্তু এটা কিন্তু রান্না করে দেখো, খুব ভালো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।